আল্লাহ জানে সব নষ্ট হয়ে গেছে কিনা ভালো আছে না। আসেন আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহীর ভালোবাসা এগুলি, বুঝছেন? রাজশাহীর ভালোবাসা, সেই রাজশাহী থেকে আসছে, রাজশাহীর আফা পাঠাইছে। কেন পাঠাইছে সেটাও আপনাদেরকে বলতেছি, তার আগে গেটটা আটকায় দেই। আল্লাহ, আসলে কি বলবো, তবে একটা কথা যে যেটা পাঠাইছে এটা হলো আমারই অর্ডার করা ছিল, কারণ হচ্ছে আমার আব্বা প্রচুর পরিমাণে এটা ভালোবাসে। শুধুমাত্র আব্বার কারণে আমি এই কাজগুলো মানে চেষ্টা করি আব্বার জন্যই। আগো আগো, ছিঁড়ি ফেলাই একবারে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, আশা রাখি যে ভালো হবে। এটা আব্বা দেখলে অনেক খুশি হবে, কারণ আমার আব্বার পছন্দ। আব্বা এর আগের ভিডিওতে কিন্তু বলেছে যে খুলতে পারলাম না, চাকু আসলাম, চাকু একটু কাটা লাগবে। তো বাবা, চাকুরও তো ধার কম। রাজশাহীর আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বলার সঙ্গে সঙ্গে আমার জন্য এগুলো পাঠাইছেন। তো দেখি কি অবস্থা। বিসমিল্লাহ, আল্লাহ, ওরে বাবা, এ তো সেই সুন্দর আম, সেই হিমসাগর আর ল্যাংড়া রাজশাহী থেকে পাঠাইছে রাজশাহীর আপু, ডেইজি সেফ ফুড থেকে। এর আগে একবার পাঠাইছিল, এবারও পাঠাইছে। আমি আগে কাটি নেই, কাটি দেখি নেই যে কি অবস্থা। বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সুন্দর আছে গো। আর এই আমগুলো আপার কাছ থেকে আমি এই জন্য নেই, কারণ আপু কোনো ধরনের কোনো মেডিসিন ব্যবহার করে না। দেখেন, আবার অনেকেই বলবেন ভাই আম ব্যবসায়ী হয়ে গেলেন নাকি? না ভাই, আমি আম ব্যবসায়ী না, আমার আব্বার হচ্ছে পছন্দ, যার কারণেই রাজশাহীর আপুর কাছে আমি অর্ডার দিছিলাম ডেইজি সেফ ফুডে। আলহামদুলিল্লাহ, আব্বা দেখলে সেই খুশি হবে। আমার আব্বার সেই ছোটবেলা থেকে দেখে আসছি যে আব্বার আম প্রচুর পরিমাণে পছন্দ। আব্বা অন্য অন্য ফল ফ্রুট এতটা পছন্দ করে না বা খায় না, কিন্তু আম পাইলে পরে আজকে সে বাজার থেকে নিজের হাতে আম কিনে নিয়ে আসছে, মানে নিজে পছন্দ করে কিনে নিয়ে আসছে। কারণ এই যে গাছের আম, আমার গাছের আবার এই যে এটা হচ্ছে আশ্বিনী আম, আশ্বিনী আম। আর এই যে এইগুলো হচ্ছে বারি ফোর, এখনো অনেক দেরি আছে, 8-10টা আসছে, এই দেখেন 8-10টা আসছে বারি ফোর। তো আম আব্বার প্রিয়, এই জন্য বাড়িতে আম না থাকার কারণে বাজার থেকে কিনে নিয়ে আসে। তো ওইটা দেখেই মূলত আমি এই ডেইজি সেফ ফুড এই রাজশাহীর আপুর কাছ থেকে এই আমের অর্ডার করছিলাম। তো আমগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর, দেখেন, বা পার্ট বাই পার্ট করে করে দিয়েছে, তাই না চাচা? একবার পার্ট বাই পার্ট করে করে দিয়েছে। এই দেখেন নিচেরগুলো অনেক সুন্দর ভাগ করে করে দিয়া। মার্শাল্লাহ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি নিতে চান, আমি কমেন্ট বক্সে আপুর নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা আপুর সঙ্গে যোগাযোগ করে অনায়াসে নিতে পারেন ইনশাল্লাহ, কারণ আমগুলো অনেক ভালো। চাচা ধর, এটা খায় দেখ কিরকম মজা আছে। আর এগুলো পাকলে কিন্তু আরো সুন্দর হবে।
আমার আব্বা যদি এখন থাকতো চরম খুশি হইতো। আর এই যে গাড়ি দেখেন, গাড়ি ঢেকে থুইছি কিভাবে দেখছেন, মানে জায়গা না থাকি গাড়ি ঢেকে থুইছি। এই দেখেন গাড়ি দেখেন এর মধ্যে ঢেকে থুই, জায়গা ছোট হয়ে গেছে। এই দেখো তো চাচা, ওই দেখেন জায়গা অল্প, যায় এই দেখে দিক থেকে দেখেন কতখানি বাড়তি, দেখেন ঢেকে থুইছি এর মধ্যে, কি করার আছে ভাই। তো আলহামদুলিল্লাহ, যাই হোক আপনারা ভালো থাকবেন। আর যদি আপুর কাছ থেকে নিতে চান, আমি আপুর নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কমেন্ট বক্সে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন যেন মানুষের জন্য যেন কাজ করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।